হ্যালো, অনেক দিন পর চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে বাংলা সালের লাস্ট দিন, মানে চড়ক মেলার দিনের ব্লগ। তখন প্রায় সকাল 8টা মতো বাজে, কিন্তু রোদের তাপ দেখে মনে হচ্ছে এখন দুপুর 12টা বেজে গেছে। তো গুড মর্নিং সবাইকে। আর এই সাইকেলটা নিয়ে এখন দুজনের মধ্যে লড়াই চলছে, এই সাইকেলটা কে চালাবে। আর এই সাইকেলটা হচ্ছে আমাদের স্কুল লাইফে দেওয়া সবুজ সাথীর সাইকেল, যেটা ছিল আমার। আর আমার মতো কে কে এই সাইকেল পেয়েছো আর কার কার বাড়িতে এখনও পর্যন্ত এই সাইকেলটা আছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ব্রেকফাস্টে খেয়েছিলাম এই জল ভাত। অনেক দিন পরই কিন্তু এই জল ভাত খাচ্ছিলাম, আর গরমে জল ভাতটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর আমরা কিন্তু স্কুল লাইফে টিউশন থেকে এসে বেশিরভাগ দিনই প্রায় এই জল ভাত খেয়েই কিন্তু স্কুলে যেতাম। এরপর এখানে দুজনে আগের দিন মেলা থেকে কেনা বন্দুকগুলো নিয়ে চলছে গুলি ছোড়াছুড়ি। তার মধ্যে এখানে সায়ন আরুষির পিঠে এরকম গুলি ছুঁড়ে হা হা হি হি করছে। আর এদেরকে দেখে সেই আমাদের ছোটোবেলার কথাগুলোও কিন্তু মনে পড়ে যায়। এরপর আমি একটা পাতিল থেকে এখানে সবেদা বের করছিলাম। এই সবেদাগুলো কিন্তু আমাদের গাছের সবেদা। এর আগে একটা দুটো করে সবেদা হতো, বাট একসাথে এতগুলো সবেদা কখনোই হয়নি। এগুলো বাবা এখানে পাকাতে দিয়েছিল, তার মধ্যে কিছু পেকেছে আর কিছু এখনও পাকেনি। তো তার মধ্যে আমি একটা পাকা সবেদা খোঁজার চেষ্টা করছিলাম, আর অ্যাট লাস্ট কিন্তু আমি একটা পাকা সবেদা পেয়েও গেছিলাম। তো এটাকে সায়নকে দিচ্ছিলাম, বাট ও ছাড়াতে পারবে না, তাই নিয়ে আমি আবার ওকে ছাড়িয়ে দিয়েছিলাম। আর বাড়িতে পড়েছিল অনেক দিন থেকে একটা বেল, তো বেলটাকে আমি ফাটিয়ে নিয়েছি এখানে বেলের শরবত করার জন্য। ফার্স্টে যেটা করবো, এই বেলের পুরো অংশটা আমি চামচের সাহায্যে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে জল দিয়ে ভালো করে এটাকে মেখে আর কি শরবতটা বানিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু স্বাদ মতো একটু চিনিও অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু গরম, তাই এখানে একটু আইস অ্যাড করেছি। এই ঠান্ডা ঠান্ডা বেলের শরবতটা খেতে কিন্তু গরমে বেশ ভালো লাগে। তারপর এখানে আমরা বাড়ির সবাই মিলে এই বেলের শরবতটা খেয়ে নিলাম। আর সন্ধেবেলা এখানে আমি রেডি হয়ে নিচ্ছি চড়ক মেলা যাওয়ার জন্য। আমাদের এখানে কিন্তু গ্রামের চড়ক মেলা তো প্রায় 7 দিন ধরেই মেলাটা বসে, কিন্তু 7 দিন ধরে তো আর বাড়িতে থাকা পসিবল না। তো চেষ্টা করি প্রত্যেক বছর এই একটা দিন বাড়িতে থাকার। এই দিনটা মেলাতে গেলে আমাদের প্রায় সমস্ত পুরনো বন্ধুবান্ধবদের সাথেও দেখা হয়। তাছাড়া বাড়িতে থাকলে বাবা মায়েরও খুব ভালো লাগে। তো প্রায় চেষ্টাই করি এই একটা দিন অন্তত বাড়ি চলে আসার চড়কের টাইমে। আর এই চড়ক মেলা শুরু হয়ে গেছে। আর এখানেই আমাদের এটাকে পিছড় বলা হয়। আর এই চড়ক কাঠটাই কিন্তু ভীষণ সুন্দর ফুল আর বেলুন দিয়ে সাজানো হয়েছে। পরপর আমাদের দুটো পিচফোড় হয়েছিল, তারপর কিন্তু এখানে হবে এই বাতাসা হরিলুট। আর এই বাতাসা হরিলুটের সময় কিন্তু আমরা সবাই এক একটা টেকনিক ইউজ করেছিলাম। এখানে সবাই প্রায় বসে পড়েছে আর হাত পা ছড়িয়েই বসেছিল আর এখানে আঁচলও পেতে দিয়েছিল যাতে বাতাসাগুলো আঁচলের মধ্যে এসে পড়ে। আর আমিও সেই টেকনিক ইউজ করে আমার জামাটাকে ভালো করে বিছিয়ে নিয়েছিলাম যাতে আমারও জামার মধ্যে কিছু বাতাসা এসে পড়ে। আর এই টেকনিকটা আমার একটু কাজে দিয়েছিল এবং অ্যাট লাস্ট আমিও প্রায় এক মুঠো বাতাসা আর তার সাথে কিন্তু একটা চকলেটও পেয়েছিলাম। এরপরে এখানে বাজি ফাটানো শুরু হয়ে গেছিলো। মানে ওই এইগুলো যাদের মনস্কামনা পূরণ হয় তো তারা সবাই প্রায় দান করেছিল। আর তার মধ্যে এটা একজন দান করেছিল আমেরিকান ছাতা। তো এটা আমি ফার্স্ট টাইম দেখছিলাম, তো ভীষণই সুন্দর। এর বাজিটা ফাটছিল আর এই যে ছাতার মতো একটা আকৃতি নিচ্ছিল, তাই হয়তো এই বাজিটার নাম ছিল আমেরিকান ছাতা। এটা আমি ফার্স্ট টাইম দেখেছি, বাট ভীষণই ভালো লাগলো। এরপর আমরা এখানে বাড়ি চলে যাচ্ছিলাম। আর এই হচ্ছে আমাদের শিবের মন্দির, যেটাকে ফুল এবং লাইট দিয়ে ভীষণ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছিল। আমরা কিন্তু আবার রাতের দিকে আসবো এখানে অনুষ্ঠান দেখতে। আর আমার বাড়িটা যেহেতু 5 মিনিট দূরেতে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছিলাম। আর যাওয়ার পথে খাচ্ছিলাম আইসক্রিম। আমার সাথে ছিল আমার মা, বোন আর হচ্ছে সায়ন আর এক ঠাম্মা। তো এটা ছিল আমার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার মা কিন্তু পেছনে এখানে পাঁপড় ভাজা খাওয়া স্টার্ট করে দিয়েছিলো। আমার মা যে কোনো মেলাতে যাক পাঁপড় ভাজা খাওয়াটা কিন্তু মাস্ট। তো এই পাঁপড় থেকে আমিও কিন্তু একটু ভাগ বসিয়ে দিয়েছিলাম। দেন আবার রাতের বেলা রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়েছি মানে শুধু জাস্ট ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি আর এখানে রাতের খাবারটাও খেয়ে নিয়েছি। আর আজকে হবে মা দুর্গার নৃত্য ঝঙ্কার পরিচালিত একটা নৃত্য অনুষ্ঠান। আর এই আমাদের স্কুলের মাঠেই কিন্তু মেলাটা হয়ে থাকে। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নববর্ষে সবার জন্য শুভকামনা এবং শুভেচ্ছা রইল।